প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি মানুষ মৃত্যুর পরে কি কি করা হয় তার সাথে। তো প্রথমেই দোয়া, তারপরে জানাজার জন্য প্রস্তুত করা হয়। তো আমরা সবাই জানাজা নিয়ে যাচ্ছি এখন। তো জানাজা যাওয়ার পরে দেখতে পাচ্ছেন জানাজার জন্য সবাই দাঁড়িয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক লোক যাচ্ছে, চারিদিকে জানাজার জন্য প্রস্তুত করা হচ্ছে। তো জানাজা সবাই শরীক হবেন, যারা যারা যেখানে যারা আত্মীয় স্বজন মরে সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা মাফ করে। তো জানাজা শেষে আমরা নিয়ে আসলাম কবরস্থানে। তো কবরস্থানে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটা। তো দেখেন প্রচুর পরিমাণ লোক হয়েছে ওনার জানাজাতে। উনি সম্পর্কে আমাদের চাচা লাগে। এটা ধর্মপাশা সদর ইউনিয়ন। তো আমরা শুধু জানাজা মাটির চালি দিয়ে শেষ না, তো আমরা এখন চলে যাব হাসপাতালে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আমরা এখন চলে যাচ্ছি হাসপাতালে। হাসপাতালের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, অনেক অসুস্থ রোগী শুয়ে আছে, কিছু করার নেই, আল্লাহ তাআলা যেন সুস্থ করে তখনই চলে আসবেন। তো দেখেন অনেক রোগী, পাশে মহিলা আর ওই পাশে পুরুষ। তো এখানে একটি ডেঙ্গু রোগী আছে, তো ওনাকে মশারির ভিতরে রাখা হয়েছে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন মশারির ভিতরে। তো ডেঙ্গু থাকলে তো জানেনই, মশারির সেফটি না থাকলে আশেপাশে যারা আছে তাদেরকে কামড় দিলে হয়। তো যার জন্য উনি এখন সেফটিতে আছে। তো ওনার জন্য